হ্যালো গাইস, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে বাড়ি থেকে বললো যে জমিতে গিয়ে একটু সরিষা লাগাতে, এর জন্য সকাল সকাল ঘাড়ে কোদাল নিয়ে বেরিয়ে পড়লাম পাথারের উদ্দেশ্যে। তো সেই সময় পানি ছিল মোটামুটি, আবার মানে কিছু দূর পানি ছিল, কিছু দূর শুকান ছিল। তো আমরা যাচ্ছি তো সামনের দিকে, দেখো সাইডে দুই ধারে ধান কত বড় বড় হয়ে গেছে আর কি। এই মুখে কিছুদিন আগে ঝুরি হয়েছিল, ঝুরি হওয়ার কারণে এই মুখের ধান সব পড়ে গেছে। মূলত যে ধানগুলো পড়ছে সেই ধানগুলোই কেটে পরে বিভিন্ন জায়গায় চলে যায়, সেখান থেকে চাল হয়ে আবার বিভিন্ন দেশে চলে যায় সেই চাল। তো এখানে দেখো আরেকজন আল কেটে রাখছে, সরিষা লাগাবে। এখন তোমার সরিষার সিজন চলতেছে, তো সবাই লাগাবে, তো আমরা বসে থাকবো, আমরাও লাগাবো। আর আমি এখানে এসে আল কেটে নিচ্ছি আমাদের মেয়ের। তো আল না কাটলে তো তোমার সরিষা লাগানো যাবে না, তাই না? আজ আল কাটবো, কাল এসে সরিষা লাগাবো। তো আল কাটা শেষ, আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি। তো মূলত গ্রামীণ লাইফে এইরকম, এক সিজন কাটা শেষ হওয়া মাত্রই আরেক সিজনে শুরু হয়ে যায়। তো এখানে দেখো পরের দিন আমরা চলে আসছি মাথারে এবং সরিষার সাথে সারটা নিয়ে আসছি। জমিতে যদি সার না দিই তাহলে তো সরিষা হবে না, তাই না? তো দেখো আমরা এইদিকে সারটার সিটে রেডি করে নিলাম, আর ওইখান থেকে টিলারটাও চলে আসছে ভেঙে। এখন সে টিলার দিয়ে হাল বয়ে নিচ্ছে। আমরা সবাই মিলে এই জায়গায় পলিথিন বাইরে নিলাম, নিয়ে সার এখন ঢালবো ওই জায়গায়, কারণ তোমার সার ঢালতে হবে। ঢালার পর সার এবং আরও মানে বিভিন্ন রকম সার থাকে, দুই তিন রকমের সার মিক্স করতে হবে আর কি। মিক্স করে তারপরে তোমার জমিতে আবার ছিটাইতে হবে সার। প্রথমে আমরা সাদাটা ঢালে নেবো, মানে লালটা মরিচের গুঁড়া মতন, পটাশ যেটাকে বলে আর কি, ওইটা ঢালবো প্রথমে। দেখো এটা ঢালে নিলাম, কারণ এটাতে যে প্রচুর ইয়ে থাকে, যদি কোথাও কাটা মাটা থাকে, যদি লাগে তো সেই রকম জ্বলে আর কি। এই জন্য আমরা মানে দেখে শুনে একটু ঢাললাম ওইটা। তারপর দিব আমরা ড্যাব দিব, মানে এটা আমাদের এইখানে ড্যাব বলে, এখন তোমাদের ওইখানে কি জানি বলে সেটা সবাই কমেন্টে বলে যায়। তারপর আরও সার দিয়ে আমরা এখানে ভালো করে মাইখা নিয়েছি। নেওয়ার পর এখানে দেখো এক চাষের পর জমির অবস্থা হয়েছে কি। আর এখানে সরিষার ভেতর মানে সরিষা ঢালতেছি তো, কারণ এই সরিষা ছিটাবো প্রায় 1.5 বিঘা ভেঙে ছিটাবো এই সরিষা, 1.5 বিঘা ভেঙে এইটুকু সরিষা ছিটাবো, এইটাই হবে প্রায় 7-8 মনের মতন হয়ে যাবে। তো আর সরিষার ভিতর পানি না দিলে তোমার সরিষার গাছ উঠবে না, তো ওই জন্য পানিও দিয়ে নিলাম একটু। পানি টানি দিয়ে আমি রেডি করে নিলাম আর কি। নিয়ে আবার বললো যে এই ভাই বললো টিলারে নাকি পানি লাগবে, ওই জন্য পানি নিতে চলে আসছি আমি। মানে সাইডে একটু পুকুর ছিল আর কি, সেখানে আমি পানি নিতে আসছি। আর এখানে দেখো একটা ডিপ অচল হয়ে পড়ে আছে। তো মূলত সেই দিনের মতো আমার কাজ শেষ হয়ে গেছিলো, ওই জন্য আমি বাড়ির দিকে চলে আসতেছি। তোমাদের ভিডিওটা ভালো লাগলে শেয়ার, সাবস্ক্রাইব, লাইক করে দিও।